কুমিল্লা বামনপাড়াতে করে দিলাম মাত্র তেত্রিশ ফিট বাই উনচল্লিশ ফিট জায়গার মধ্যে ছয় বেডরুমের অনেক সুন্দর একটি মডার্ন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা অল্প জায়গার মধ্যে কম খরচে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিও খুবই হেল্পফুল। দর্শক বন্ধুরা, আজকের এই বাড়ির ডিজাইনটা আমরা কীভাবে করেছি এবং টোটাল কত টাকা খরচ যাবে সম্পূর্ণ একটি ধারণা আজকে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এখানে রেখেছি। আর এখানে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে আমরা কিছু সিরামিক টালি ব্যবহার করেছি, এখানে কিছু সিরামিক টাইলস ব্যবহার করেছি আমরা। আর এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইল দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো দেখতেছেন, ব্যালকনির ডিজাইনগুলো আমরা একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করেছি। আর এখানে প্যারাফেট ওয়ালগুলো দেখতেছেন, প্যারাফেট ওয়ালের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে এখানে একটু অফেন ট্যারিস রেখেছি আমরা, অফেন ট্যারিসের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে অনেক সুন্দরভাবে আমরা গার্ডেনিং করেছি। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি আমরা বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। দর্শক বন্ধুরা, এখানে অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দরভাবে আমরা গার্ডেনিং করেছি। এখানে যে মেন ডোরটি দেখছেন, মেন ডোরের ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন রেখেছি আমরা। আর এখানে আমরা যে জানালার ডিজাইনগুলো করেছি, জানালার ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি জানালার ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সুন্দর একটি বাড়ি করবে। সেই বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনার অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। দর্শক বন্ধুরা, এখানে যে প্যারাপেট ওয়ালগুলো দেখেন, প্যারাপেট ওয়ালগুলো আমরা গ্লাসের সমান অনেক সুন্দর একটি ডিজাইন করেছি। আর এখানে কিছু অনেক সুন্দর একটি হাতের ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে। ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন দর্শক বন্ধুরা। আর এখানে আমরা অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। রাস্টিক টাইলসটা অবশ্যই আপনারা ভালো করে দেখুন। এখানে অনেক সুন্দর আমরা গার্ডেনিং করেছি। দর্শক বন্ধুরা, আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটা আমরা এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দরভাবে আমরা দুটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করেছি। দর্শক বন্ধুরা, আমরা ফ্রন্টে কোনো ব্যালকনি এখানে আমরা সাইডে অনেক সুন্দরভাবে ব্যালকনির ডিজাইনগুলো আমরা করেছি। ব্যালকনির ডিজাইনগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। আর এখানে প্যারাপেট ওয়ালগুলো দেখতেছেন, প্যারাপেট ওয়ালগুলোর ডিজাইনটিও আমরা অনেক সুন্দরভাবে সাজিয়ে। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে, আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। দর্শক বন্ধুরা, আমরা এখানে যে ব্যালকনিগুলোর মধ্যে আমরা যে গ্রিলগুলো ব্যবহার করছি, আমরা টোটালি এমএসের গ্রিল ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে এসএসের গ্রিলও ব্যবহার করতে পারেন। আমরা অনেক সুন্দর একটি এমএসের গ্রিল দিয়েছি। এখানে গ্রিলগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। এখানে অনেক সুন্দর একটি গ্রিল রেখেছি। আর আমরা এখানে অনেক সুন্দর একটি রাস্টিক টাইলস ব্যবহার করেছি। আর এখানে আমাদের সিঁড়িটি আমরা ভিতরে রেখেছি, ভিতরে রেখে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর যদি আমরা বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে একটি ওপেন ট্যারেস দেখেছি, এখানে একটি ব্যালকনি সিস্টেম রেখেছি, আর এখানে সাইডে আমরা অনেক সুন্দরভাবে এখানে গার্ডেনিং করেছি। গার্ডেনিংগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখেন। এখানে একটি দোলনা রেখেছি, এখানে একটি বসার স্পেস রেখেছি, এখানে একটি বসার স্পেস দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে ছোটো জায়গার মধ্যে এই বিল্ডিংটি আমাদের কাছ থেকে অনেক সুন্দরভাবে আপনারা ড্রয়িং ডিজাইনটি করে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করি। দর্শক বন্ধু, বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে উনচল্লিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে তেত্রিশ ফিট দুই ইঞ্চি। বিল্ডিংটি প্রথম প্রবেশ করলে পড়বে এখানে একটি ওপেন স্পেস, আর এখানে দেওয়া আছে অনেক বড় একটি ড্রয়িং রুম, আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং রুম। ডাইনিং রুম আপনি দেওয়া আছে তেরো ফিট বাই উনিশ ফিট আট ইঞ্চি। আর আমরা এখানে একটি রাউন্ড স্টেয়ার রেখেছি, খুবই সুন্দর একটি রাউন্ড স্টেয়ার এখানে করে। দর্শক বন্ধু, এখানে দেওয়া আছে একটি চাইল্ড বেডরুম। এই বেডরুম আপনি দেওয়া আছে বারো ফিট বাই ষোলো ফিট। এখানে অনেক বড় একটি বেডরুম রেখেছি আমরা। আর এখানে দেওয়া আছে একটি মাস্টার বেডরুম। এই বেডরুম আপনি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিট চার ইঞ্চি। এর সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে তিন ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। আমাদের এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি। এর সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা তিন ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট। আর এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনে মাপটি দেওয়া আছে বারো ফিট বাই দশ ফিট। এর সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে তিন ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে আরেকটি আরেকটি টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি তিনটি বেডরুম, একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, একটি কিচেন, দুটি টয়লেটের সমন্বয়ে আজকের এবারে ডিজাইনটা আমরা সাজিয়ে। এটা হলো আমাদের ফার্স্ট ফ্লোর। আমরা এখানে একটি ব্যালকনি রেখেছি, এখানে একটি ওপেন ট্যারেস রেখেছি দর্শক বন্ধুরা। আর এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, আপনি দেওয়া আছে তেরো ফিট বাই উনিশ ফিট আট ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই ছয় ফিট। আপনার সম্পূর্ণ মাপগুলো দেখেন। আর এখানে দেওয়া আছে আরেকটি বেডরুমে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি ব্যালকনি, ব্যালকনি মাপটি দেওয়া আছে তিন ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট। দর্শক বন্ধুরা, এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিট পাঁচ ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে তিন ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট। আর এখানে আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে তিন ফিট ছয় ইঞ্চি বাই নয় ফিট। আর সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই পাঁচ ফিট। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারছেন। যদি বুঝতে হবে বিন্দু পরিমাণ কোনো কষ্ট হয় অবশ্যই কমেন্ট করে ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর যদি কেউ এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।